বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই ৭ শতাংশ জমির ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন সরকারি ২০ ফিটের একটি রাস্তা। এই রাস্তাটি আমাদের দক্ষিণা সিটি গোলাপগ্রামের মেন রোড থেকে সরাসরি বনগ্রাম ইউনিয়নের পাশ দিয়ে গাবতলী আমিনবাজার হেমায়েতপুরে চলে গেছে। সুতরাং এই যে কালভার্টটি দেখতে পাচ্ছেন, কালভার্টের ওপার অর্থাৎ উত্তর পার হচ্ছে বিরুলিয়া ইউনিয়ন এবং এই পার অর্থাৎ দক্ষিণ পারে হচ্ছে বনগ্রাম ইউনিয়ন। সুতরাং যদিও আমার এই জমির ভিডিওটি একটু লেন্দি হবে, তারপরও আমি আপনাদেরকে আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে এবং পুরো রাস্তাটা দেখাতে দেখাতে প্লটে নিয়ে যাচ্ছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এদিক দিয়ে এই রাস্তাটি ধরে আপনারা চাইলে অতি সহজেই অল্প সময়ের মধ্যে বনগ্রাম ইউনিয়নের পাশ দিয়ে গাবতলী আমিনবাজার হেমায়েতপুরে চলে যেতে পারবেন। পুরো রাস্তাটি দেখতে পাচ্ছেন নির্মাণ কাজ চলাকালীন অবস্থায় আছে। এই যে দেখতে পাচ্ছেন, অল্প কিছুদিনের মধ্যে এই রাস্তাটি সিসি ঢালাই করে দেওয়া হবে। প্রথমেই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই জমিটির লোকেশন। এই জমিটির লোকেশন হচ্ছে আমাদের সাভার থানা বনগ্রাম ইউনিয়নে সরকারি ২০ ফিটের রাস্তার সাথে এই জমিটি অবস্থিত। একদম আমাদের বিরুলিয়া এবং কাউন্দিয়ার সন্নিকটে এই জমিটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন, এই সরকারি ২০ ফিটের রাস্তার সাথে এই যে এই জমিটি বিক্রয় করা হবে। এই যে দেখতে পাচ্ছেন বাউন্ডারি করা, চারিপাশে একদম স্কোয়ার প্রাচীর করে ঘেরো করা রয়েছে জমিটির। এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে জমিটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। একদম 100% প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচিসম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। আশেপাশে অসংখ্য বহুতল ভবন, অসংখ্য বাড়িঘর, অসংখ্য কলকারখানা, মেল ইন্ডাস্ট্রি, গার্মেন্টস ফ্যাক্টরি এবং অসংখ্য বাজারঘাট বিদ্যমান রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন রাস্তাটি, এই রাস্তাটি ধরে আপনারা চাইলেও অতি সহজে অল্প সময়ের মধ্যে ঢাকা, মিরপুর এবং উত্তরা যাতায়াত করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে সাভার থানা বনগ্রাম ইউনিয়নে সরকারি ২০ ফিটের রাস্তার সাথে একদম নিষ্কণ্টক ৪ পর্সার ফ্রেশ ৭ শতাংশ জমি ক্রয় করে নিজেরা বাসা বাড়ি করে বসবাস করতে চান এবং পাশাপাশি বাসা ভাড়া দিতে চান অথবা দোকানপাট করতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই জমির ভিডিওটি। এই যে দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার একটি জমি, জমিটির কাগজপত্র একদম ফ্রেশ, ৪ পর্সার জমি। তাছাড়া আমি আপনাদের মাঝে সবসময় বলে থাকি, আমার চ্যানেলে যে কোনো জমি অথবা অ্যাড দেওয়ার পূর্বে কাগজপত্রগুলো ৪ পর্সার নিষ্কণ্টক আছে কিনা দেখে শুনে বুঝে তারপর আমার চ্যানেলে অ্যাড দিয়ে থাকি। সুতরাং আপনারা জমিটি নিঃসন্দেহে নির্ভয়ে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন। একদম ঝামেলামুক্ত একটি জমি। এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে অসংখ্য প্লট বিক্রয় করা হয়েছে। এই প্লটগুলো আমাদের ঢাকার বাইরে এবং বিভিন্ন জায়গা থেকে প্রবাসী ভাইয়েরা প্লটগুলো ক্রয় করে রেখেছেন, শুধু বাড়ি করার অপেক্ষায় রয়েছেন। এই যে দেখতে পাচ্ছেন, এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই জমিটি যারা ভিজিট করতে আসবেন তারা কিভাবে আসবেন। যারা ঢাকা, মিরপুর এবং উত্তরা থেকে আসবেন তারা যে কোনো যানবাহন যোগে আমাদের বিরুলিয়া ব্রিজ পার হয়ে বিরুলিয়ার মোস্তাপাড়া গোলাপ বাজারে এসে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে এই জমিটি দেখাবো। আর যারা সাভার থেকে আসবেন তারা অন্দ এবং চৌরঙ্গি শপিং কমপ্লেক্সের নিচ থেকে যে কোনো অটোযোগে বিরুলিয়ার মোস্তাপাড়া গোলাপ বাজারে এসে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে এই জমিটি দেখাবো। এখন জানিয়ে দিচ্ছি এই জমিটির মূল্য কত নির্ধারণ করা হয়েছে। এই জমিটির মূল্য নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ মাত্র ৬.৫ লক্ষ টাকা। এটাই ফিক্সড প্রাইস, একদম প্রতি শতাংশ মাত্র ৬.৫ লক্ষ টাকায় একদম। বিশেষ করে আপনারা যারা জমিটি ক্রয় করতে চান তারাই শুধু যোগাযোগ করবেন। এছাড়া আমাদের কাছে সাভারের এবং আশুলিয়ার যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে বনগ্রাম ইউনিয়ন, কমলাপুর, ভবানীপুর, সাদাপুর এবং বিরুলিয়া, রাকরাইন, সামার, কালিয়াকুর, ভাগ্নিবাড়ি, কাকাবর এবং বিভিন্ন হাউজিং প্রকল্পের ভিতরে কম দামের বেশি দামের অসংখ্য প্লট, জমি, বাড়ি কালেকশন রয়েছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে একদম নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ জমি দিতে পারবো। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলের নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।